মঞ্চে উপবিষ্ট সম্মানী ব্যক্তিবর্গ এবং সেই সঙ্গে বিভিন্ন মিডিয়ার কর্মীবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন। আমি ZakariaMasud, আমি IBTV CEO, আমি থাকি যুক্তরাষ্ট্রে মূলত অনেক বছর, প্রায়ই দেশে আসি, দেশের পাশে থাকবার চেষ্টা করি। আপনারা জানেন যে জুলাই অগাস্ট যে গণ অভ্যুত্থানে Bangladesh এর আপামর জনসাধারণ, ছাত্র আন্দোলন থেকে ধরে আমরা সবাই মিলে সেই আন্দোলনটি করেছিলাম। সেই সঙ্গে প্রবাসীদের একটি বড় ভূমিকা ছিল, আপনারা সবাই জানেন। Bangladesh এ বসে গত 16-17 বছর ফ্যাসিস্ট সরকারের সামনে কারো কথা বলার কোনো সুযোগ ছিল না। এমনকি আমরা যে পত্রিকা বের করতাম যুক্তরাষ্ট্র থেকে, সেই পত্রিকার বিষয়ে যদি কোনো সমালোচনা আমরা করতাম ওই পত্রিকাতে আমাদের বিভিন্ন জায়গা থেকে মেসেজ পাঠানো হতো যে আপনারা একটু স্লো ডাউন করেন, আপনারা অনেক সমালোচনা করছেন। যদিও খুব বেশি সমালোচনা করার সুযোগ আমাদের ছিল না, কারণ দেশে তো আসতেই হতো। এতদিন আমরা শুধু দেখে আসছি, আমাদের মুখ ছিল বন্ধ, আমরা বোবা ছিলাম। কি এখন আমরা দেখছি এবং কথা বলতে পারছি, কথা বলার সুযোগ পাচ্ছি, কথা বলার স্বাধীনতা পাচ্ছি। কিন্তু আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা যাতে সেই কথা বলার স্বাধীনতাকে মিসইউজ না করি। আমরা কথা বলবো, অবশ্যই কথা বলবো, কিন্তু আমরা যাতে সেই স্বাধীনতাকে মিসইউজ না করি। আর বর্তমান সরকারে যারা আছেন, আমরা ধৈর্য ধরে যদি তাদেরকে একটু সময় দেই, তাদেরকে কাজ করতে দেই, তাহলে আমার মনে হয় দেশে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা সম্ভব হবে। আরেকটি বিষয়, যেহেতু আজকে প্রবাসীদেরকে নিয়ে এই অনুষ্ঠানটি, আমি মনে করি এবং আমি সেই সঙ্গে ধন্যবাদ দিই আইন ও প্রবাস কল্যাণ মন্ত্রী জনাব আসিফ নজরুল সাহেবকে, ধন্যবাদ আমাদের অনারেবল প্রধান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে একটি কথা বলে আমি শেষ করতে চাই যে দেশের বাইরে প্রায় 1.5 লক্ষ কোয়ালিফাইড প্রবাসী আছেন, যাদের পক্ষ থেকে যে কোনো একজন আমাদের এই সরকারে অংশগ্রহণ করতে পারেন। আমার বিশ্বাস, আমি আশা করব সরকার সেই বিষয়টি গুরুত্ব সঙ্গে দেখবেন। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।